না, এমনি রিয়েলি বলি, আপনার আমি মিট করবো কবে বলেন তো?
ওই যে বললাম, সময়টা আপনি বের করেন।
হ্যাঁ।
সময়টা আপনি বের করেন।
হ্যাঁ, তাতে আমরা কোথায় মিট করবো, এটা একটা পরামর্শ আর কি।
আপনি যেহেতু ঢাকায় আসেন তাহলে তো গুলশান চিনেন, তাই না?
হুম।
গুলশানের ভিতরে মিট করব।
ইয়াহিয়া গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় ইয়াহিয়া নামে এক ব্যক্তিকে সম্প্রতি পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি এলাকায় ইমাম ও সরাকাজীর দায়িত্ব পালন করতেন। গ্রেপ্তারের পর তার বিরুদ্ধে বিভিন্ন সময়ে সংঘটিত অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ একে একে সামনে আসতে শুরু করেছে বলে জানিয়েছেন এলাকাবাসী। অভিযোগ অনুযায়ী ইয়াহিয়া দীর্ঘদিন ধরে তার প্রভাব প্রতিপত্ত ব্যবহার করে একাধিক নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করতেন।
ওখানে কোনো স্পট আছে, জায়গা আছে?
দেখতে হবে।
অন্য জায়গায় আসা যায় না, অন্য জেলায় আসা যায় না?
আমি মনে করি আমার পরিচিত জায়গা হলে আমি সেফটি, বা আমার সেফটি মানে আপনার সেফটি।
না, সেটা ঠিক আছে, কিন্তু আমি যদি অন্য জায়গায় আসলে পরে আমি সব ব্যবস্থা করি তাহলে আপনার সমস্যা কি?
এসব ঘটনা অনেকেই ভয়ের কারণে প্রকাশ করতে পারেননি। এছাড়া একটি ঘটনায় অভিযোগ রয়েছে, ধর্ষণের শিকার হওয়ার পর এক নারী মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যা করেন।
আমার নাম কৃষ্ণকান্ত বারৈ, বাড়ি ৮৮ বাড়ি, পোস্ট বাড়ি, থানা কোটালীপাড়া, জেলা গোপালগঞ্জ। আমি সামান্য কৃষিকাজ করি, আমি একজন কৃষক বলেই চলে। আমি সচিব সাহেবের পুকুর লিজ নিয়ে মুরগির ফার্ম করতাম, ওখানেই দুই স্বামী স্ত্রী থাকতাম। একদিন রাত্রেবেলা আমি আর একটা অন্য জায়গায় ফার্ম ছিল, ওই ফার্মে গেছিলাম, আমার স্ত্রী ছিল তখন ওই ফার্মে একা একা।
হুম।
ওই দিন ওই সচিব সাহেবের মসজিদের ইমাম সাহেব ও সুযোগ পাইয়া, নাম হলো ইয়াহিয়া,
নাম? মসজিদের ইমাম ইয়াহিয়া।
মসজিদের ইমাম ইয়াহিয়া, না আর হলো হাওলাদার, আর বাবা হলো রশিদ।
হুম।
ওই দিনও এই সুযোগ পাইয়া ও আমার স্ত্রীর একা একা পাইয়া ও অত্যাধিক নির্যাতন করছে এবং রেপ করছে। করার পরে হ্যাঁ, ধর্ষণ করছে, কিন্তু লোকজন জানাজানি হয়ে গেছে।
ধর্ষণ করে।
তখন সে আর মান সম্মানের জন্য বাইসে থাকে না, সে বিষ খেয়ে আত্মহত্যা করছে।
মানে কতদিন পরে সে আত্মহত্যা করে?
উনি অ্যাক্সিডেন্টটা করাইছে ১৩ দিন পর।
১৩ দিন পরে।
হ্যাঁ,
কিভাবে আত্মহত্যা করে?
ওই আপনার ওই বন পচানো ঔষধ খাইছিল, বিষ খেয়ে।
বিষ খাইয়া আত্মহত্যা করে।
হ্যাঁ, সরকারের কাছে বিচার দাবি করি, কিন্তু আমি যে তার বিরুদ্ধে লড়ব সেই ক্ষমতা আমার নাই।
এই যে ছেলেটা আপনার কি হয়?
ও আমার বড় ছেলে।
এ ব্যাপারে তুমি একটু বলো তো বাবজান।
এই ঘটনা যখন ঘটছে তখন আমি বাড়িতে ছিলাম না, আমি তখন ইন্ডিয়া ছিলাম।
হুম।
ইন্ডিয়া থাকা সত্ত্বে ও আমাকে ফোন করছিল, আমাকে ফোন করে বলছে, ওই ইয়াহিয়া মানে ইমাম মসজিদের, হ্যাঁ, ও ফোন করে বলতেছে যে আমি যদি বাবাকে মাকে এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে বলি তাহলে ও, আমার বোন কলেজে পড়ে, গোপালগঞ্জ কলেজে পড়তো, ও ওইখান থেকে আমার বোনকে উঠিয়ে নিয়ে যাবে।
কে ফোন করছে? ওই দর্শক? হুম। হুম।
এইভাবে অনেক ধরনের অনেক ইয়া করছে, অনেক হুমকি দিচ্ছে। আর এইভাবে অনেক কিছুই করছে যে তুই তো দেশে থাকিস না, তুই কিভাবে কি করবি, তোর মা বাবা তো, তোর মা মারা গেছে, তোর বোনকেও এবার মেরে ফেলবো, তোর বাবাকে, এভাবে অনেক প্রকার হুমকি ধুমকি দিয়েছে আমাকে ফোন দিয়ে।
হুম।
একটা পর্যায়ে এভাবে দেওয়ার পরে আমি তখন মাকে জিজ্ঞাসা করলাম, মা সব কিছু বললো যে ও অনেক অত্যাচার করছে মার উপর, এরকম হুমকি দিচ্ছে, তার জন্য ও কাউকে কিছু বলতে পারে নাই, মা কাউকে কিছু বলেও নাই তার জন্য।
হুম।
তো এমন একটা পর্যায়ে এসে লাস্ট পর্যায়ে এমন একটা পর্যায়ে আসছে যে আমার মা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এমনকি ওর কোনো বিচারের দাবি আমরা কারো কাছে করতে পারিনি, কারণ আমার বাবা একজন কৃষক, সে কিষান দিয়ে জীবিকা নির্ভর করে এবং আমি দেশে থাকি না, তাহলে সে আমার মা বাবা, মা তো মারা গেছেই, আমার বাবা, আমার ছোট একটা ভাই আছে, আমার বড় একটা বোন আছে, ওদেরকেও মেরে ফেলবে। লাস্ট পর্যায়ে যখন আমার মা মৃত্যুবরণ করে, আমি তখন দেশে আসতে চাইলে আমার মার বডিটা মানে খুব শিগগিরই তারা পুড়িয়ে ফেলার জন্য ইয়া করছে। আমি শেষ দেখা আমার মাকে দেখতেও পারি নাই, আমাকে আসতে দেওয়া হয় নাই দেশে। বলছে তুই যদি আসিস এত সময় যদি বডি রাখি তাহলে অসুবিধা হবে। এভাবে অনেক কিছু বলার পরে আমরা তার বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা কিংবা কিছুই নিতে পারি নাই, কারণ আমাদের সেই রকম কোনো সামর্থ্য কিংবা আমাদের পাশে সাপোর্ট দেওয়া সেরকম কোনো লোক আমরা পাই নাই। তার জন্য আর কি আজ পর্যন্ত তার বিরুদ্ধে কোনো স্টেপ আমরা নিতে পারি নাই।
এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ভয়ের কারণে কেউ তার অপকর্ম সম্পর্কে প্রকাশ্যে মুখ খুলতে না পারলেও গ্রেপ্তারের পর অনেকেই সাহস পাচ্ছেন সামনে আসতে।